দর্শক, একটা প্রশ্নের উত্তর দিতে পারলে নগদ 50,000 টাকা পুরস্কার। আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতে টাকা আছে এই মুহূর্তে। তারা যদি এই উত্তরটা দিতে পারে এই টাকাগুলো ওনাদের হয়ে যাবে, আর যদি উত্তর দিতে না পারে তাহলে আপনাদের। দেরি না করে আমার প্রশ্ন শোনার সাথে সাথেই কমেন্টস বক্সে লিখে দিবেন আপনার উত্তরটি, আপনিও পেয়ে যেতে পারেন 50,000 টাকা। তাহলে শুরু করা যাক। আমি একটা প্রশ্ন করব, উত্তরটা যদি সঠিকভাবে দিতে পারেন তাহলে কিন্তু টাকাটা আপনাদের। ভেবে চিন্তে উত্তর দিবেন, প্রশ্নটা কিন্তু খুব সহজ নয়। আগে বলি, আপনি কোন স্কুলে পড়াশোনা করছেন?
Viqarunnisa girls school.
আপনি?
Annada government high school.
ঠিক আছে, তাহলে এবার প্রশ্নে চলে যাই। আমার প্রশ্ন হচ্ছে, কোন স্কুলে ছাত্ররা পড়তে পারে না?
কোন স্কুলে ছাত্ররা পড়তে পারে না? সব স্কুলেই তো ছাত্রছাত্রী পড়তে পারে।
আপনি?
হ্যাঁ হ্যাঁ, সব স্কুলে ছাত্ররা পড়তে পারে।
আপনি?
হ্যাঁ, সব স্কুলেই ছাত্রছাত্রীরা পড়তে পারে। এরকম আবার স্কুল আছে নাকি ছাত্রছাত্রীরা পড়তে পারে না?
আমি বলেছি কোন স্কুলে ছাত্ররা পড়তে পারে না। আমার প্রশ্নের উত্তর ছিল, প্রশ্ন ছিল এটা। দেখেন একটু ভাবেন,
সব স্কুলে আমাদের জানা মতে তো সব স্কুলে ছাত্ররা পড়তে পারে।
তাই না?
জি জি।
দর্শক কি বলেন আপনারা, সব স্কুলে কি ছাত্ররা পড়তে পারে? হ্যাঁ, আপনারা যদি উত্তর জানেন দেরি না করে কমেন্টস বক্সে লিখতে থাকুন। এই 50,000 টাকা পৌঁছে যেতে পারে আপনার কাছে। সামনে কিন্তু ঈদ, মনে রাখবেন। দেরি না করে ভিডিওটি শেয়ারও করবেন আর একটা কমেন্টস করবেন। Thank you so much. আসলে আপনারা উত্তরটা দিতে পারেননি, আমি এক্সট্রিমলি সরি। আমি আপনাদেরকে
কি কি বলতেছেন আপনি? আমরা তো উত্তরটা সঠিক দিয়েছি। না, আপনি কি আমাদেরকে অযথা হয়রানি করছেন না? না, প্রশ্নটা করেছেন একদম আমরা সেইভাবে উত্তরটা দিয়েছি।
আসলে আপনাদের উত্তরটা হয়নি।
কেন হয়নি? না, সব স্কুলে ছাত্ররা তো পড়তে পারে সব জায়গায়, সব স্কুলে।
আমি আরেকটা হিন্টস দিচ্ছি আপনাদের। আমি বলেছি কোন স্কুলে ছাত্ররা পড়তে পারে না, সেই স্কুলের নাম কি? আপনি হয়তো এই স্কুলটার নাম জানতে পারেন বা জানার কথা।
না, আমি কিভাবে জানবো? আমি তো
আপনি কোন স্কুলে পড়াশোনা করছেন বললেন?
Viqarunnisa girls school.
আর আপনি?
Annada government high school.
আমি দুঃখিত, ওনাদেরকে এত সুন্দর হিন্টস দেওয়ার পরেও তারা কিন্তু এখন পর্যন্ত উত্তরটা দিতে পারছে না। আমি আন্তরিকভাবে দুঃখিত, এই টাকাটা ওনাদেরকে দিতে পারলাম না বলে। Thank you ভাই, আমি সময় নষ্ট করলাম আপনাদের।
না না না, এভাবে তো আপনাদের উত্তর দিয়ে দিয়ে যেতে হবে, নাহলে টাকা দিয়ে যেতে হবে। আপনি আমাদেরকে টাকা দিয়ে যাবেন, কোনো কথা নাই।
আপনি কি বলেন?
আমাদের তো প্রশ্নের উত্তর হয়েছে, এখন আপনি টাকা না দিয়ে চলে যাচ্ছেন, বুঝলাম না কিছু।
আপনারা উত্তর দিয়েছেন যে সব স্কুলে ছাত্ররা পড়তে পারে, কিন্তু আমার প্রশ্ন হচ্ছে কোন স্কুলে ছাত্ররা পড়তে পারে না, কিন্তু আপনাদের উত্তর হয় না, আপনারা শুধু বার্গেনিং করতেছেন না। আমি বললাম আপনাদের উত্তর হয়নি, আপনারা আসতে পারেন, আমি একটু দর্শকের সাথে কথা বলি, ঠিক আছে?
কেন দর্শকের?
দর্শকের সাথে কেন কথা বলবেন? আপনি আমাদের সাথে কথা বলছেন, আমাদেরকে প্রশ্ন করেছেন, আপনি আমাদেরকে উত্তরটা দিয়ে যাবেন, না হয় আমাদেরকে টাকা দিয়ে যাবেন।
আরে ভাই, আমি তো আপনাদেরকে বলছি যে আপনাদের উত্তরটা হয় নাই।
এর বেশি কথা হবে না।
আপনাদের উত্তর যদি হইতো আমি আপনাদেরকে টাকা এখনই দিয়ে দিতাম। আপনাদের উত্তর তো হয়নি।
না না, কেন হয় না? আপনি উত্তরটা তো সঠিক আছে। আমাদের যে কোনো স্কুলে বা বিদ্যালয়ে ছাত্ররা তো পড়তেই পারে।
এটা তো কোনো অসম্ভব কিছু না, সব স্কুলে পড়ে।
হ্যাঁ, আপনার কথা ঠিক আছে, সব স্কুলে ছাত্ররা।
আচ্ছা, আমাদের কথা ঠিক থাকলে আপনি টাকা দিয়ে যান, আর যদি প্রশ্ন না হয়ে থাকে তাহলে আপনি প্রশ্নের উত্তর দিয়ে তারপরে চলে যান।
দুঃখিত, এই প্রশ্নের অ্যান্সারটা করবে দর্শক। দর্শকরা আপনারা কিন্তু কমেন্টস বক্সে এখনই লিখে দিন।
আপনি প্রশ্নের উত্তর তো আর দর্শকই করেননি।
কি বলছেন এইসব? আমি দর্শক কেন করবে? আপনি আমাদেরকে টাকা দিয়ে যাবেন, এখন টাকা দিয়ে যান, না না কিন্তু আপনাকে যেতে দেবো না, আপনি আমার টাকা দিয়ে যাবেন।
আপনি আমার হাত ধরতেছেন কেন?
এই এই তুমি কি ফোন দাও তো একটু, আমাদেরকে।
আপনি কি টাকা দিবেন নাকি আমরা পুলিশে ফোন করব? কোনটা? আপনি এই যে রোজার ভিতরে যে মানুষকে প্রশ্ন করে হয়রানি করেন, এরপরে প্রশ্নের উত্তর পারলে টাকা না দিয়ে চলে যান, ভিডিও বানিয়ে এগুলো করে বেড়ান।
হ্যাঁ দর্শক, ওনারা নাকি পুলিশকে ফোন দিবে। আপনাদের কি মনে হয় ওনারা কি উত্তরটা ঠিক মতো দিয়েছে?
ফোন দাও তো তুমি।
হ্যাঁ, আপনি পুলিশকে ফোন দিবেন, আপনি যাকে খুশি তাকে ফোন দেন, আপনার উত্তর হয়নি।
জি জি জি,
যদি পুলিশ আসে, আসার পরও দেখবেন আপনার উত্তরটা হয় না, আমি যখন তাদের সামনে বলবো যে আপনার উত্তরটা হয়নি, তখন কি অবস্থা হবে?
আচ্ছা, উত্তর হয়নি যেহেতু আপনি, আমরা পুলিশকে ফোন দিব না, আপনি প্রশ্নের উত্তরটা বলেন, বলে চলে যান ভাই।
উত্তরটা দিয়ে যান, আপনি উত্তরটা দিয়ে যান, নাহলে আপনাদের টাকা দিয়ে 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 যেতে হবে।
ভাই আমি টাকা দিতে পারবো না, জানতো ভাই।
না না না, শুধু কোনো না না, আপনি মেজাজ আমাদের খারাপ করছেন, আপনি টাকাটা দিয়ে যাবেন।
আরে ভাই মেজাজটা গরম করবেন না, যাইতে বলছি না।
আমাদের উত্তর, আমাদের অনুসারে, কথা অনুসারে আমরা উত্তরটা যেটা দিয়েছি ঠিক আছে, এটা কোনো ভুল নাই।
কোনো উত্তর ঠিক হয় নাই, মেজাজ গরম করেন না, সরেন তো এখান থেকে, সরেন তো মিয়া, যান।
না, আপনি মেজাজ খারাপ করতেছেন, আপনি টাকা দিয়ে যান।
আপনি
আরে কি অবস্থা, আপনি বুঝলাম না, আপনি বারবার ওকে ধাক্কা দিচ্ছেন কেন?
উনি শুধু আমাকে, আমার সাথে আমার টাকা টানাটানি করতেছে কেন বলেন?
তো টাকা টানাটানি করবে না কি করবে? আপনি প্রশ্নের উত্তর দিছে, আপনি টাকা না দিয়ে কেন চলে যাচ্ছেন? পুরস্কার দিবেন, না হলে প্রশ্নের উত্তর দিয়ে যান। আপনি বারবার কমেন্ট বক্স কমেন্ট বক্স, আপনি কি ওইখানে প্রশ্ন করেছিলেন?
প্রশ্ন তো আমাদেরকে করেছেন আপনি, আপনি কমেন্ট বক্সে
ফাইজলামি করেন।
ঠিক আছে, দর্শককে আমি উত্তরটা জানিয়ে দিচ্ছি, যারা এই মুহূর্তে ভিডিওটি দেখছেন, ওনাদের সাথে অনেক বার্গেনিং হচ্ছে, ওনারা অ্যান্সার করতে পারেনি, তারপরও আমাকে শুধু বারবার বলছে প্রশ্ন অ্যান্সার করার জন্য।
দর্শক।
আমার প্রশ্ন ছিল কোন স্কুলে ছাত্ররা পড়তে পারে না। আমি ওনাকে জিজ্ঞেস করেছিলাম কোন স্কুলে পড়ে। আচ্ছা, আপনি যে স্কুলে পড়েন, স্কুলের নাম কি বললেন? ভিকারুননিসা গার্লস স্কুল। আপনার স্কুলে কি কোনো ছাত্র পড়ে? ছাত্রদের জন্য কি আপনাদের এখানে কোনো ক্লাস হয় আপনাদের স্কুলে
না, এটা তো শুধু গার্লসদের জন্য।
গার্লসদের জন্য?
জি,
তাহলে আমি আপনাকে কি প্রশ্ন করেছিলাম, কোন স্কুলে ছাত্ররা পড়তে পারে না, তার মানে গার্লস স্কুলে ছাত্ররা পড়তে পারে না।
ও, তুমি এটা ভুল করলা, এটা কোন কথা না।
আমি তো বারবার আপনাকে হিন্টস দিচ্ছিলাম, আপনারা পারেননি।
তুমি তো উত্তরটা দিয়েছো, কিন্তু তারপরে এটা আমরা বলতে পারলাম না, তুমিও বলতে পারলে না।
আমার প্রশ্ন আমি তো দিতে পারলাম না, সরি ভাইয়া।
হ্যাঁ,
দর্শক, ওনারা দিতে পারেনি, আপনারা জানিয়ে দিন কমেন্টস বক্সে। ঠিক আছে ভাই, আপনারা আসতে পারেন, আপনাদের সময় নষ্ট করলাম, Thank you, আল্লাহ হাফেজ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
দর্শক, আপনারা দেরি না করে কমেন্টস বক্সে এখনই আপনাদের উত্তরটা জানিয়ে দিন আর জিতে নিন। ঈদের সামনে ঈদ আসতেছে, নগদ 50,000 টাকা কিন্তু, ঠিক আছে? ওনারা কিন্তু পারেনি, এই টাকাটা আপনাদের জন্য রেখে দিলাম।